বেড়ে গেছে। আপনারা দেখেন নাই, দেখেন নাই, যদি দুর্নীতি কমিয়ে যাইতো তাইলে বাংলাদেশের মতো পেঁয়াজের রাষ্ট্রের মধ্যে যেখানে পেঁয়াজ উৎপাদন হয় ওইখানে সারা বছর মানুষকে 100 থেকে 150, 250 টাকা কেজি পেঁয়াজ কিনা খাওয়া লাগতো না। যদি দুর্নীতি না ওই হইতো, বাংলাদেশের মধ্যে যেখানে কৃষকেরা আলু ফসল উৎপাদন করে ওই দেশের মধ্যে 100 টাকা কেজি, 150 টাকা কেজি আলু কিনা খাওয়া লাগতো না, ঠিক কিনা জোরে কন? দুর্নীতি ঠিকই চলছে, রাতের গভীরে সিন্ডিকেট করে ওই সমস্ত মানুষগুলো সঙ্গে সঙ্গে রাতারাতি বড়লোক হয়ে যায়, আর মধ্যবিত্ত মানুষগুলো চোখের পানি ফেলায় কান্না করে, কাউকে মুখও দেখাইতে পারে না, চেহারাও দেখাইতে পারে না। 1000 টাকা নোট নিয়ে বাজারের মধ্যে যায়, আগে 1000 টাকা নোট নিয়ে বাজারের মধ্যে গেলে বাজারটা কইরা ব্যাগটা পরিপূর্ণ ভইরা তারপরে বাড়ির মধ্যে নিয়ে আসবার পারতো, কিন্তু বর্তমানে 1000 টাকা নোট নিয়ে গেলে বাজারের মধ্যে যাওয়ার পরে ব্যাগের একটা কোনাও পর্যন্ত ভরতে চায় না। কথা বলেন ঠিক কিনা? আরে দুর্নীতি দমন কমিশন বলছে দুর্নীতি কমছে, কমাতো বাই দূরের কথা, দুর্নীতি বেড়ে গেছে। ওরে কেউ ধরা খায় কেউ ছাড়া পায়, বাইরে কেউ ধরা খায় কেউ ছাড়া পায়, এক চোখা নীতি রে ভাই, দ্রব্যমূল্যে ঊর্ধ্বগতি, দুর্নীতি কমছে কোথায়? কথা বলেন, জোরে বলেন ঠিক কিনা? আরো কিছু সত্য কথা আছে, যদি আপনারা অনুমতি দেন তাইলে সাপ্লাই দিব, আরো জোরে কোন দিব কিনা? আরে নামধারী কতেক মুসলমান নামাজ রোজা ছাড়িয়া, খাজা বাবার নামে গান গায় ঢোল তবলা বাজাইয়া। কথা কন্যাকে, কথা কন্যাকে, নামাজ নাই রোজা নাই, পীরের দরবারে মুরিদ হইছে, নামাজের খবর নাই, রোজারও খবর নাই, মুখের মধ্যে দাড়ির খবর নাই, নবীর সুন্নতেরও খবর নাই, এমন মুরিদ আছে না নাই? কয় আমি এমন পীরের মুরিদ হইছি যেই পীরের দরবারে মুরিদ হইলে কয় নামাজ পড়া লাগে না। আমাদের দেশে এমন মুরিদ আছে না নাই? মুসলমান জোরে বলেন আছে না নাই? কয় মুর্শিদ আমার হুজুরে সাকি মহিমা জানে, গলার মালা বানাইয়া ধীরে ধীরে টানে, হিম হে হিম হে, আছে না নাই? এই যুবকরা আওয়াজ দিয়া বলেন, এই ভন্ডের দলেরা আছে না নাই? কয় তোমারে না পাইলে মুর্শিদ কাদুয়ারে যাইব, গলার মালা বানাইয়া বুকে ধরে রাখিব, হিম হে হিম হে হিম হে, আছে না নাই? কয় বাবারে, এমন পীরের দরবারে মুরিদ হইছে, যদি আমার ওই নামাজ পড়া লাগে তাইলে পীর সাহেব বৈশা বৈশা কি করে, ঠিক কিনা জোরে কন। আমার বাংলাদেশের মধ্যে এমন পীর আছে, বাংলার জমিনের মধ্যে তারা কয় আমার মরণকালে ডোলবাসি বাজায় কবর দিও, জোরে কন নাউজুবিল্লাহ। আছে না নাই? বলবেন হুজুর এইগুলো আমাদেরকে জানানোর দরকার কি? আমরা যদি এগুলো আপনাদেরকে না জানাই সংশোধন হইতে পারবেন না। বাংলাদেশ এমন একটা রাষ্ট্র যার চেহারা সুন্দর তার কাছে যে মুরিদ হয়ে যায়, ভালো মন্দ যাচাই করার কোনো সময় নির্ধারণ করে না, ঠিক কিনা জোরে কন। ও মুসলমান, আমি আপনাদেরকে জানাই দিবার চাই, একটা মানুষ জন্ম থেকে নিয়ে মৃত্যুর আগ পর্যন্ত যতটুকু হায়াত পাইছে ওই হায়াতের মধ্যে ঠিক মতো নামাজ পড়তে পারে নাই, রোজাও রাখতে পারে নাই, কোরআনুল কারীমের তেলাওয়াত করতে পারে নাই, কিন্তু মানুষটা মরার সময় মৃত্যু যখন কিনা কাছে গণায় আসে, আর কিছু চাক আর না চাক, মানুষটার জীবনের শেষ আশা থাকে যে আল্লাহ।